বর্তমানে দেশে চলছে পতিত ফ্যাসিস্টের দ্বারা সৃষ্ট গণহত্যার বিচারের কার্যক্রম। ট্রাইব্যুনালে ফাঁস হয়েছে চাঞ্চল্যকর প্রমাণ। বিপ্লবের ঠিক আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাপস এবং ইনুদের মধ্যে হওয়া সেই টেলিকনভারসেশন। নির্দেশ ছিল পরিষ্কার, যেখানে পাবে সোজা গুলি করবে। বিপ্লবীদের ফাঁসানোর ফন্দি এবং জঙ্গি কার্ড ব্যবহারের নকশা, এসবের অকাট্য প্রমাণ হাজির করেছেন প্রসিকিউটররা। অথচ আমরা যদি সত্যিই গণহত্যার বিচার চাইতাম, তাহলে এখন আমাদের আলোচনার বিষয়বস্তু হওয়া উচিত ছিল এই বিচার নিয়ে। দুর্ভাগ্যজনক হলেও এটাই সত্য যে সাধারণ জনগণ থেকে শুরু করে সুশীল সমাজ, বুদ্ধিজীবী সবাই এই বিষয়টি নিয়ে নীরব। কিন্তু কেন গণহত্যার বিচার নিয়ে এমন নীরবতা? কি এমন রহস্য লুকিয়ে আছে এই নীরবতার মধ্যে? এসবের উত্তর জানতে আমাদের চ্যানেলে আপলোড করা গণহত্যার বিচার নিয়ে নীরবতার গোপন রহস্য ফাঁদে পা পর্ব এক এই শিরোনামের সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।